ইল্লা বলে রব্বে কারীম ফাঁক করে দিয়ে বলতেছেন, না না, কিছু সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে নাই। কারা ক্ষতিগ্রস্তর মধ্যে নাই? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান আনয়ন করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে কুল হুয়াল্লাহু আহাদ বলে মেনেছে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী, শেষ নবী হিসাবে যারা মেনেছে, শুধুমাত্র তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। এটা এক নম্বর অপশন। চারটা গুণে গুণান্বিত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে দুনিয়ার জমিনে, চার গুণে গুণান্বিত যারা রয়েছে একমাত্র তারাই ক্ষতিগ্রস্তর মধ্যে নয় রে মুসলমান। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। এই আমল আমাদের লাগবে কি লাগবে না বলেন মুসলমান? আমাদেরকে আমল লাগবে না? কথা বলেন না কেন? আমলের কথা রব্বে কারীম বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেছেন। বুখারীর লেখক মুহাম্মদ ইবনে ইসমাঈল তিনি বুখারী শরীফের প্রথমে যে হাদিসগুলো নিয়ে এসেছেন সেই হাদিসগুলো আমলের জন্য কথা বলেন, ঠিক কিনা? যে আমলের কথাগুলো সেই হাদিসগুলো প্রথমত নিয়ে এসেছে মুহাম্মদ ইবনে ইসমাঈল। বুখারীর মধ্যে যে হাদিসগুলো নিয়ে এসেছেন এই হাদিসগুলোই হয়েছে আমলের বয়ান। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বান্দা তোমার ঈমান আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমল জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। নমি গুয়ান্দ কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খোদা বাস। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চার গুণে গুণান্বিত ব্যক্তি ক্ষতিগ্রস্তর মধ্যে নাই। এক নাম্বার হলো যারা ঈমান আনয়ন করেছে, দুই নাম্বার কি করেছে? আমলে সলে করেছে, যারা যারা নেক আমল করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আল্লাহর বিধিবিধান মেনেছে, এই দুই শ্রেণীর ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক। তিন নম্বর গুণে গুণান্বিত ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি হক কথা বলে এবং সত্য কথা বলে। এই সত্য কথা যারা বলে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে তিন গুণে গুণান্বিত ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। এক নম্বর হলো যারা ঈমান আনয়ন করেছে, দুই নাম্বার কি যারা নেক আমল করেছে, দুই নাম্বার যারা সত্য কথা বলেছে। চার নম্বর কথা আল্লাহ তাআলা চার নম্বরে বলিয়ে দিতেছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চার নম্বর গুণে গুণান্বিত ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি বিপদের সময় আল্লাহর সাহায্যের জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহর কোনো বান্দা বিপদে পড়ে যায়, দুই রাকাত নফল নামাজ পড়ে যদি রব্বে কারিমের কাছে চায়, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমাকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমি বিপদে আছি, আমাকে বিপদ থেকে পরিত্রাণ দান করো। আল্লাহ আমি অসুস্থ আছি, আমাকে শিফায়ে কামিল আজলা ফরমাও। এইভাবে আল্লাহর কোনো বান্দা বিপদের সময় যদি ধৈর্য ধারণ করে, ওই বান্দাও ক্ষতিগ্রস্তর মধ্যে নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এখন আমার প্রশ্ন হলো আপনাদের কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সূরা আসরের মধ্যে এই চারটা গুণের কথা বলেছেন। এই চারটা গুণ যাদের মধ্যে রয়েছে একমাত্র তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, বাকি সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে এই বয়ানটা করলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? কি কারণে সৃষ্টি করেছেন? আমরা যখন একটা পাঁচতলার বিল্ডিং বা একটা ঘর নির্মাণ করে আমাদের উদ্দেশ্য থাকে, আমাদের উদ্দেশ্য হলো একটা ঘর নির্মাণ করেছি, এই ঘরে আমি সুন্দরভাবে জীবনযাপন করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মুখে যে মানুষ নামক একটা জাতি সৃষ্টি করলেন, এই জাতিটাকে আল্লাহ সকল দুর্বলতা এবং জড়তা কাটাইয়া উত্তম মর্যাদা দান করলেন। সবাই বলুন সুবহানাল্লাহ।
সতেরো হাজার নয়শত নিরানব্বইটা মাখলুককে কাটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে উত্তম মর্যাদা দান করলেন। কেন দান করলেন? কেননা আল্লাহ তাআলা বান্দার মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে একটা জ্ঞান নামক মেমোরি সেট করে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এই মেধা দিয়ে জাস্টিফাই করে আমার বান্দা হালাল হারাম নির্ণয় করে চলবে, অন্যায়কে অন্যায়কে প্রতিঘাত করবে এবং হালাল হারাম মেনে চলবে। সত্য কথা যেখানে বলার দরকার সেখানে সত্য বলবে, যদি কেউ মিথ্যা কথা বলে সেখানে বাধা প্রদান করবে। মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিকে যা উত্তম মর্যাদা দিলেন, কেন দিলেন, কি কারণে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে তেনার দাসত্ব এবং গোলামি করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে দুইটা জাতিকে আমার দাসত্ব এবং গোলামি করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। এক নম্বর হলো মানব জাতি, দুই নম্বর হলো জিন জাতি। এই দুইটা জাতিকে আমি আমার দাসত্ব এবং গোলামি করার জন্য প্রেরণ করেছি। এবং সতেরো হাজার নয়শত আটানব্বইটা যে মাকলুক রয়েছে, আমার কোনো বান্দা এবং বান্দি যদি আমার দাসত্ব এবং গোলামি করে, আমার ইবাদত করে, তাহলে সতেরো হাজার নয়শত আটানব্বইটা যে মাকলুক রয়েছে, এই সকল মাকলুকগুলো তার খাদেম হয়ে যাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা তো আল্লাহর গোলামি হতে পারি নাই, তাহলে অন্যান্য মাকলুক আমাদের কেমনে খাদেম হবে? মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করলেন তেনার ইবাদত করার জন্য। ইবাদত করতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া করে মায়া করে মানুষদেরকে সৃষ্টি করেছেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, পৃথিবীতে আমি যতগুলো মাখলুককে সৃষ্টি করেছি, সকল মাখলুকের থেকে চন্দ্র থেকে শুরু করে নিয়ে সূর্য, আকাশ, নবমণ্ডল, ভূমমণ্ডল, যতগুলো মাখলুক রয়েছে, এই মাখলুকের থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিটাকে সুন্দর সুন্দর করে সৃষ্টি করেছি। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা মানুষদেরকে সুন্দর করে কেন সৃষ্টি করলেন? সুন্দর দুইটা চোখ দিলেন, সুন্দর দুইটা হাত দিলেন, সুন্দর দুইটা পা দিলেন, আমাদের শরীরের মধ্যে চামড়া দিলেন, চামড়ার মধ্যে লোম দিলেন। আল্লাহ তাআলা এত সুন্দর করে কেন আমাদেরকে সৃষ্টি করলেন? ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছেন, আমি মানুষদেরকে কেন সৃষ্টি করেছি সুন্দর করে? আল্লাহ তাআলা নিজের হাত দ্বারা বান্দাদেরকে সৃষ্টি করেছেন, কেন করেছেন, কি কারণে করেছেন? পক্ষান্তরে কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, খলাকতু বিয়াদাইয়া। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা মানুষদেরকে নিজের হাত দ্বারা সৃষ্টি করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেন হাত দ্বারা সৃষ্টি করেছেন, কি কারণে সৃষ্টি করেছেন? ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বান্দাদেরকে নিজের হাত দ্বারা সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন? এই বান্দা যখন আমার ইবাদত করবে, এই বান্দার শরীরের মধ্যে কিছু মূল্যবান মূল্যবান জায়গা রয়েছে। যখন আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ার পরে আমরা যখন রুকু করতে যাই, রুকু করার পরে আমরা যখন সেজদা করতে যাই, সেজদা করার পরে যখন আমরা সেজদাতে লুটাই, সেজদাতে যাওয়ার সময় সময় সর্বপ্রথম আমাদের হাঁটুটা যায়, কথা বলেন ঠিক কিনা? রুকু থেকে আমরা যখন সেজদাতে যাই, প্রথম কি যায়? আগে আমাদের হাঁটু দুইটা যায়, তারপরে আমাদের কি যায়? হাত দুইটা যায়, তারপরে আমাদের কি যায়? নাক যায়, তারপরে কি যায়? কপাল আমাদের যায়। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা মানুষদেরকে যে উত্তম রূপে সৃষ্টি করলেন, সুন্দর করে সৃষ্টি করলেন, কেন করলেন? আল্লাহ তাআলা এই জন্য সৃষ্টি করেছেন, আমার বান্দা আমার কুদরতি পায়ে যখন সেজদা করবে, আমার কুদরতি অন্তরের মধ্যে জোশ মেরে যায়। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে নিজের হাত দ্বারা সৃষ্টি করেছি। সবাই বলুন সুবহানাল্লাহ।
বান্দা যখন সিজদায় যায়, সিজদায় যাওয়ার সময় আল্লাহ তাআলার কুদরতি কলমের মধ্যে জোশ মেরে যায়। আল্লাহ তাআলা তখন বান্দার দিকে অগ্রসর হয়ে যায়। আর কোনো বান্দা যদি আল্লাহর নিকটবর্তী হইতে চায়, ওই বান্দা যেন বেশি বেশি করে সেজদা করে। বেশি বেশি করে সেজদা করার কারণে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন। কেন করেছেন আমরা বুঝতে পেরেছি কেন সৃষ্টি করেছেন। তেনার দাসত্ব করার জন্য, তেনার গোলামি করার জন্য। মুসলমান ইমানদার, আমরা আল্লাহ তাআলার দাসত্ব এবং গোলামি করব কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, সত্য কথা বলার মাধ্যমে, সবুর ধারণ করার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ইমামুল আউয়ালিনা আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তেনার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় কি বলেছেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা, তোমার ঈমান আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমলে জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট। আজকে তো আমাদের আমলের খবর নাই, আমলের দুর্বলতা আমাদের বেড়েই চলছে, বেড়েই চলছে, আমলের তো কোনো আমাদের খবর নাই। আবার গুগলের নিচে বুখারি নিয়ে চিৎকার করে, বুখারি বুখারি, কথা বলেন ঠিক কিনা? আমল করে না, আবার বলে কি জানেন যে আমার কাছে বুখারি আছে, আমিও বুখারি পড়তে পারি। এরকম পাওয়া যায় না? শুকনা মুসাফির, শুকনা দরবেশ পাওয়া যায় নাকি যায় না? বলে যায়। ওলামায়ে কেরামের উপরেও কথা বলে, ওলামায়ে কেরামদের উপরে কথা বলে। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করতে বলেছেন। ইবাদত করতে হলে আমাদেরকে কাকে স্মরণ করতে হবে? আমরা ইবাদত যে করব কেমনে করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে সহিহ তরিকায় ইবাদত শিখিয়ে গেছেন। সাহাবা ইকরাম যেইভাবে শিখিয়েছেন ওইভাবে ইবাদত করলে আমরা রব্বে কারীমকে পাবো। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মানল, ফাকাদ আহাব্বানি, সুতরাং সে আমাকে মানল। রাসূল বললেন যে আমার সুন্নতকে মানল সে আমাকে মানল, আর যে আমাকে মানল না তার অবস্থা কেমন হবে তো বোঝাই যাচ্ছে। ও মুসলমান ইমানদার, আমার এই আলোচনার মধ্যে আমরা কি পাইলাম? আমাদেরকে আমল করতে হবে এবং এই আমলগুলো করতে গেলে আমাদেরকে চারটি গুণে গুণান্বিত হবে। কথা বলেন ঠিক কিনা? চার গুণে গুণান্বিত হতে হবে। ও মুসলমান ইমানদার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার খেলাফতের জমানায় আমিরুল মুমিনিন রমজান মাসে রমজান মাসে তিরিশ দিন রোজা রাখার পরে ঈদের দিন ঈদের নামাজ পড়ার পরে ঈদের নামাজ পড়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গিয়ে দোয়া করতেছেন। কি দোয়া করতেছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার রব, রব্বানা, আয় আমার রব, হে আমার রব, যালামনা জুলুম করেছি, আনফুসানা নিজের নফসের উপর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বলতেছেন রব্বে কারিমের কাছে, তিরিশ দিন রোজা রাখলেন, তারাবি পড়লেন, পড়ার পরেও বলতেছেন রব আমি জুলুম করেছি নিজের নফসের উপর, এবং যদি আপনি আমার উপর রহম না করেন এবং দয়া না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। পাওয়ার পরেও রমজান মাসে তিরিশ দিন রোজা রাখার পরে তারাবির নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আয় আমার রব, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই কথা বলতেছেন আর কান্না করতেছেন। কান্না করা অবস্থায় অন্য এক সাহাবী দেখার পরে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি তো তিরিশ দিন রোজা রেখেছেন, তারাবির নামাজও আদায় করেছেন, কোরআন তেলাওয়াতও করেছেন, আপনি তো দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তবু আপনি কেন কান্না করেন? ওমর রাদিয়াল্লাহু আনহু জবাবে বলেন, ও আমার ভাই, আমি দুনিয়ার জমিনেতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছি। ও ভাই, যে আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, যদি আমার ত্রুটি এবং বিচ্যুতি হয়, ওই রব্বে কারিম আমার সার্টিফিকেট বাতিলও করতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে এই ভয় ছিলেন, তিনি এত পরিমাণ নেক আমল করেছেন, তিনি এত পরিমাণ নেক আমল করেছেন, আমল করার কারণে তিনি দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তবুও তেনারা কি করে নাই, আমলের একটিও ত্রুটি বিচ্যুতি করেন নাই। ও ভাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমাদানের রোজা রাখার পরে, তারাবির নামাজ আদায় করার পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে, কোরআন তেলাওয়াত করার পরেও যদি এইভাবে কান্না করে, তাহলে আপনারা বলেন তো আপনি এবং আমি কতগুলো নামাজ কায়দা করেছি, কতগুলো রোজা কায়দা করেছি, কতগুলো মিথ্যা কথা বলেছি, কতগুলো মানুষের উপর জুলুম করেছি। আমি যদি আমার নিজের বিবেকটাকে প্রশ্ন করি তাহলে বুঝতে পারব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কত বড় দয়াময়। আমরা যদি আল্লাহর ইবাদত করি, পৃথিবীর সকল মাখলুকগুলো আমাদের জন্য খাদেম হয়ে যাবে। যেহেতু সময় সংক্ষেপ, আল্লাহ তাআলা আমার জবানের দ্বারা যেই কথাগুলো বাহির করেছেন, সর্বপ্রথম যেন আমি গুনাহগারকে আমলে নেওয়ার তৌফিক দান করে, সেই সাথে আপনাদেরকেও, এবং আমার মুখ দ্বারা অমার্জিত যে কথাগুলো বাইর হয়েছে এগুলো বর্জন করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।